ছাত্র জনতার যে মিছিলটি, এটা কিন্তু থানার উদ্দেশ্যে যাচ্ছে। পুলিশ কিন্তু তাদের যে ব্যারিকেডগুলো আছে সেই ব্যারিকেডগুলো দিয়ে আছে এবং ছাত্র জনতা কিন্তু সেখানে যাচ্ছে। পুলিশ ব্যারিকেড দিয়ে আছে তাদের গেটের মধ্যে, পুলিশ প্রশাসনের সদস্যরা তারা কিন্তু আছে এবং এখানে ছাত্র জনতা তারা কিন্তু থানার দিকে যাচ্ছে আর সারিবদ্ধভাবে আছে। পুলিশ কর্মকর্তা যারা আছেন তারা সারিবদ্ধভাবে সেখানে অবস্থান করে আছেন। আমরা দেখার চেষ্টা করতেছি যে উলিপুর উপজেলা থানার সামনে এখন ছাত্র জনতা যাচ্ছে এবং পুলিশের সাথে কথা বলবে বা পুলিশের সামনে তারা যাচ্ছে দেখা যাচ্ছে। উলিপুর উপজেলার যে থানার সামন থেকে, থানার মোড় থেকে কিন্তু এখানকার যে মানুষ যারা ছিল তারা কিন্তু এখান থেকে চলে যাচ্ছে। তারা কিন্তু মোড় নিয়ে এখন সরকারি কলেজের রোডের দিকে চলে যাচ্ছে। এখানকার যে পথ মিছিল যেটা ছিল স্টুডেন্টদের, সেটা কিন্তু চলে যাচ্ছে।
আজকে কেন্দ্রীয় ছাত্র সমাজের যে অসহযোগ আন্দোলন, সেই আন্দোলন আগামী দিনে চলবে, চলবে, চলবে।
চলবে।
এরপরে যখন তোমাদের ডাক দেওয়া হবে সেই ডাকে তোমরা সাড়া দিবে। সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই ছাত্র সমাজের অসহযোগ এক দফা এক দাবি আন্দোলন এখানেই সমাপ্ত করা হচ্ছে।
উলিপুরের যে মিছিলটি আছে সেই মিছিলটি কিন্তু আবারও সেই আপনার হাসপাতাল মোড় থেকে কিন্তু আবারও সেই উলিপুরের প্রাণকেন্দ্র উলিপুরের গবার মোড়ের দিকে আসতেছে মিছিলটি। এখানে অনেকে কিন্তু থানা থেকে শুরু করে থানাতে কিন্তু ঢুকতে দেয়নি, পুলিশ কর্মকর্তা যারা ছিল তারা ঢুকতে দেয়নি, তার ব্যারিকেড দিয়েছিল। কিন্তু এই যে স্টুডেন্টরা আছে, যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, তারাও কিন্তু ঢুকতে চায় না বা কেউ কিন্তু কোনো খারাপ কোনো বিষয় দেখায়নি যে থানায় ঢোকানোর জন্য।
আমার ভাই মরল কেন?
মিছিল দিলাম আমরা।
শেখ হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে, শেখ হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। খুনি হাসিনা জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে, খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে।
স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে, স্বৈরাচারের গদিতে। দাঁড়িয়ে থাকলেই নাকি জবাব। এটা কোনো দেশের রাজনীতি। লজ্জায় বাঁচি না,
আপনারা জানেন এই বাংলাদেশের ইতিহাস ছাত্ররা পাল্টিয়েছে। 1952-র ভাষা আন্দোলন ছাত্ররা সফল করেছে, 69-এর গণ অভ্যুত্থান ছাত্ররা সফল করেছে, 71-এর স্বাধীনতা যুদ্ধে ছাত্র, শিক্ষক, শ্রমিক, কুলি, কামার, কুমার, আপামর সাধারণ জনতা সফল করেছে।